হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। বারো ইঞ্চি দুটি পিলারের মাথা, লোকেশন নাতন বাগিচা, গাজীপাড়া, রাউজান পৌরসভা, চট্টগ্রাম। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমরা জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, ছাদের কানিশ, গেটের ডিজাইন এবং মসজিদ, মন্দির, বিহার, গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি। তাছাড়া আমরা gypsum interior decoration, liner, কানিশ, half ceiling, full ceiling, ceiling rose, জানালার ফ্রেম, জিপসাম গেট, টিভির ক্যাবিনেটের ইত্যাদির কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হেড অফিস এবিসি রাস্তার মাথা, কুম্বারপাড়া, নাজিরহাট পৌরসভা, চট্টগ্রাম ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতানপুর, দাইরাঘাটা, রাউজান পৌরসভা, চট্টগ্রাম। ধন্যবাদ।